হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসছি রমনা পার্ক। আজকে আপনাদেরকে রমনা পার্ক ঘুরে ঘুরে দেখাবো। যেহেতু অনেক বৃষ্টি চল হচ্ছে, বৃষ্টির দিন আপনারা জানেন রমনা পার্ক অনেক সুন্দর হয়। প্রকৃতি কাকে বলে সেই সৌন্দর্যটা আপনাদের দেখাবো। প্রচণ্ড সবুজ চারিপাশে, চলেন একটু ঘুরে ঘুরে দেখাই, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করতে পারবেন। দেখুন পিছিয়ে কি সুন্দর। তো আজকে আপনাদের রমনা পার্ক দেখাবো, আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। চলেন তাহলে ভিডিও শুরু করি।
রমনা পার্কে প্রবেশের জন্য বর্তমান পাঁচটি প্রধান গেট রয়েছে, যা পার্কের বিভিন্ন দিক দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। আমি যে গেট দিয়ে এখন ঢুকতেছি সেটা হচ্ছে আরণ্যোদয়। চলেন ভিতরে কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। গেটের ভিতর ঢুকেই আপনি সৌন্দর্য প্রথমেই দেখতে পারবেন, কি সুন্দর রাস্তা, চারপাশে চারিদিকে সবুজ সুন্দর সুন্দর গাছ। রমনা পার্কের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে সবুজ পরিবেশ, গাছের ছায়া, গাছে মোড়ানো পথ এবং বিভিন্ন প্রজাতির গাছপালা। পুরো পরিবেশটা যেন শান্তির ছায়া। এইখানে আমি আর কোনো কথা বলবো না, আপনারা শুধু মনোযোগ দিয়ে কাকের আওয়াজগুলো শুনেন, ভালো লাগবে আপনাদের বলছি। কাকের আওয়াজ শুনে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু আমি একটা সুন্দর ছবি তুলেছি, আপনারাও কিন্তু এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। ঘুরতে ঘুরতে দুইটা পাখির দেখা মিলে গেল। এই পাখি দুইটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি হওয়াতে এখানে পানি জমে আছে এবং এর সৌন্দর্যটাও কিন্তু খুব দারুণ লাগতেছে, তাই ভাবলাম আপনাদেরকে ওটা দেখাই। দেখেন কেমন লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। পানি আর গাছ, সুন্দর না জিনিসটা দেখতে? যেই পথ দিয়ে যান না কেন চারপাশে শুধু সবুজ আর সবুজ। দেখেন এই রাস্তাটা দেখতে মনে হচ্ছে এটা একটা চা বাগান। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে অবশ্যই রমনা পার্কে ঘুরে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার অনেক ভালো লাগবে। রমনা পার্কের সবচেয়ে ভাইরাল জায়গাটা হচ্ছে রমনা পার্কের কাঠের ব্রিজ। এই ব্রিজে কিন্তু সবাই এসে ছবি তোলে, আপনারাও কিন্তু এখানে এসে ছবি তুলতে পারেন। চলেন এবার আপনাদেরকে ওই ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা ব্রিজ। আমার মতো যারা রিল এবং লং ভিডিও করতে চান তারা কিন্তু এখানে এসে আমার মতো ভিডিও করতে পারেন। আর এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। চাইলে আপনিও আমার মতো এইভাবে হেঁটে হেঁটে ফেসবুকের জন্য সুন্দর সুন্দর রিল তৈরি করতে পারবেন। এখানে আসলে কিন্তু আপনি বোটিংও করতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু এখানে আছে। আর এই লেকটার ব্যাপারে যদি বলি, লেকটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে কিন্তু কৃষ্ণচূড়া গাছ আছে। যারা কৃষ্ণচূড়া গাছ অনেক ভালোবাসেন তারা কিন্তু এখানে এসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর লেকটা একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর না লেকটা? আমার কাছে এই লেকটা খুব ভালো লাগে, খুব শান্তি লাগে এই লেকটার দিকে এসে যখন আমি দাঁড়িয়ে থাকি। ব্রিজ থেকে নেমেই আমার এই গাছটি চোখে পড়লো। এই গাছটি অনেক পুরানো, অনেক পুরানো লাগতেছে এবং দেখেন গাছটি অনেক বড় এবং কি সুন্দর। দেখেন একটু ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখেন দারুণ লাগতেছে না?
আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই আপনাদেরকে গাছটা দেখাইলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখি গাছের নিচে অনেক সুন্দর কৃষ্ণচূড়া ফুল ছড়িয়ে ছিটে পড়ে আছে। মনে হচ্ছে দেখে একটা লাল কার্পেট বিছিয়ে রেখেছে কেউ। সবসময় একটা জিনিস মনে রাখবেন, এই পার্ক শুধু বিনোদনের জন্য না, এইখানে সকাল বিকাল অনেকে এখানে শরীরচর্চার জন্য আসে, হাঁটতে আসে। সো তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন যেন আপনার কোনো কারণে তারা বিরক্ত অনুভূতি না করে। ঠিক যখন সন্ধ্যা সন্ধ্যা হবে হবে তখন আকাশের দিকে তাকিয়ে দেখি অসাধারণ আকাশের একটা রূপ নিয়েছে, যেটা সবাই কিন্তু ছবি তুলেছিল। এই পার্ক অনেক সুন্দর, ঘুরতে ঘুরতে আসলে অনেক সময় লাগে। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। আর হাঁটতে হাঁটতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সো এখন বিদায়ের পালা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিও কেমন লেগেছে। আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।